তো দু হাজার পনেরো সালে আমি একটা মেয়ের সাথে সম্পর্কে জড়াই, জড়ানোর পরে ভালো চলতেছে, ওকে নিয়ে দেখা যায় ঘুরতে যাই, সম্পর্ক ভালো চলতেছে চলতেছে চলতেছে। এক পর্যায়ে সে আমাকে বলতেছে যে এখন তো আমরা এইভাবে তো আর চলবে না, বা আমাদের আরও যেতে হবে বা বিয়ে শাদী করতে হবে। পরে আমি আমার ফ্যামিলিকে জানাইলাম, ও ওর ফ্যামিলিকে জানাইলো। জানানোর পরে দেখা গেল যে এক পর্যায়ে আমাদের বিয়েটা হলো দু হাজার পনেরো সালে।
ফ্যামিলিগতভাবেই।
জি, ফ্যামিলিগতভাবে হলো, ভালো সংসার চলতেছে। তারপর ঢাকাতে আসে, আমি জব করি, মোটামুটি ভালো ইনকাম করি। তো এভাবে ভালো চলার পর দু হাজার আঠারো সালে আমার ওয়াইফের বাচ্চা পেটে আসলো।
হুম।
তো দু হাজার উনিশ সালে বাচ্চাটা হলো, ভালো চলতেছি। তো আমার ওয়াইফের হঠাৎ করে টাইফয়েড জ্বর হলো। টাইফয়েড টাইফয়েড জ্বর হওয়ার পরে আমার দিক থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করেছি চিকিৎসা করার, তারপর আমি বাঁচাতে পারিনি না, সবই হলো আল্লাহ তাআলার ইচ্ছা। স্ত্রীটা মারা গেল। মারা যাওয়ার পরে এটা মনে করেন যে কি বলবো আপনাকে, সম্পর্কের প্রেম ভালোবাসা বিয়ে, তো মারা গেলে কতটুকু কষ্ট লাগতে পারে এটা আমি বলে বোঝাতে পারবো না। আসলে যার যার ব্যথা সে সেই বোঝে। তো মারা যাওয়ার পরে আমি কষ্ট পেলাম, আমি চাকরি বাকরি করতে পারি না, মন বসে না, মানে যেখানে যায় না কেন শুধু ওর কথাই মনে পড়ে। মানে তারপরে আমি বাড়িতে চলে যাই আমার বাচ্চাকে নিয়ে। তো কিছুদিন এক বছরের মতো থাকি, থাকার পরে আমার বাচ্চাটা থাকে না আমার কাছে, আমি রাখতে পারি না। তারপরে আমার শ্বশুর শাশুড়ি আমার যোগাযোগ করে আমার সাথে, আমি ওনাদের সাথে যোগাযোগ করে, আমার মেয়ে কথা বলে কান্নাকাটি করে থাকতে আমি রাখতে পারি না। তারপরে আমার শ্বশুর বাড়িতে যাই, যাবার পরে আমার মেয়ে ওনাদের কাছে থাকে।
বাচ্চাকে রেখে আসেন।
জি, আমি আবার ঢাকা চলে আসি। ঢাকা চলে আসার পরে আমি আমার জব আবার নেই। আমার মানে আমার ওয়াইফের মারা যাওয়ার পর যে কষ্টটা পাইছি এটা বলার মতো না। তারপর আর কি তো ভুলে থাকতে হবে, মানে যেটা বাস্তব মানে নিতে হবে। তো বাস্তবতা মানে নিয়ে আমি আবার চাকরি করতেছি, এবারে ভালো চলতেছি। তো আমার মেয়েকে দেখাশোনা করি, মানে এমনি একটা খরচাপাতি দেই, প্রয়োজনে যা আশা করি। তো এভাবে চলে যাওয়ার পরে আমার একটা মেয়ের সঙ্গে সম্পর্ক হয়েছিল, মানে এটা আপনার দু হাজার বাইশ সালে, ভালোই।
আপনার প্রথম স্ত্রী মরার তিন বছর পর।
জি, তিন বছর পর একটা মেয়ের সাথে আমার সম্পর্ক হয়। তো সম্পর্ক হওয়ার পরে ভালোই দিনকাল যাইতেছে, আমিও চাকরি করি, ও চাকরি করে। পরে হঠাৎ করে ছাব্বিশে মার্চ দু হাজার চব্বিশ আমার মামি শাশুড়ি আমাকে ফোন দেয়, দেখো মহসিন তোমাকে একটা কথা বলো, মনকে শক্ত করো, তোমার মেয়েটা তো পানিতে পড়ে মারা গেছে। তো আমি বিশ্বাস করতেছিলাম না, কীভাবে বিশ্বাস করব যে একটা ছয় বছর সাড়ে পাঁচ বছরের মেয়ে কি এইভাবে পানিতে পড়ে মারা যায়। তারপরে আমি ভিডিও কল দিলাম। ভিডিও কল দেওয়ার পরে যখন আমার মেয়েটাকে আমি দেখি, মানে ওর লাশ আমি দেখি, তখন আমি কি বলবো, আমার বুকটা ফেটে গেল। তো আমি অজ্ঞান হয়ে গেছিলাম। তো আমার পানি টানি ঢালার পরে আমার যখন জ্ঞান ফিরে আসলো, তখন আমি যাই, আমাদের ফ্যামিলি, আমাদের শেরপুর থেকে লোক আসে, আমি গাজীপুর থেকে যাই। যাওয়ার পরে মনে করেন যে আমরা মাটি দিই, মাটি দেওয়ার পরে মানে একটা কষ্ট গেল দু হাজার উনিশ সালে, তারপরে আবার দুই হাজার চব্বিশ সালে একটা, মানে দুইটা কষ্ট, মানে দুইটা হিট, দুইটা মিলে যে আমাকে হিট করছে, তো খুবই কষ্টে ছিলাম।
তারপর আমি কিছুদিন খাওয়া দাওয়া সব ছেড়ে দিয়ে, মানে আমার শরীর স্বাস্থ্য সব একদম চলে গেছিলো। আমি মানে বেঁচে আছি কি না মরে গেছি সেটাও আমি আসলে মানে নিজেতেই বুঝতে পারতেছিলাম না কি করব কি না করব। এভাবে চলতেছে, মেয়ের শোক স্ত্রীর শোক এইভাবেই চলতেছে। তারপর যাওয়ার পর পনেরো দিনের জায়গায় আমার আমার আব্বু হঠাৎ করে অসুস্থ হলো। আব্বুর হসপিটাল নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে ওনার অবস্থা খুবই খারাপ। পনেরোই মার্চে উনি মারা গেল, মানে আমার মেয়ের উনিশ দিন পরে আমার বাবা মারা গেছে। তো দেখেন দুইটা কষ্ট আমার জীবনে আঘাত করে গেল। ওটা কাটতে না কাটতে পনেরো দিন উনিশ দিন পরে আমার বাবা মারা গেল। তো আমি কি করব আমি বুঝতে পারতেছিলাম না, মানে আমার জীবন একদম চলেই যা, কোনো মতো আল্লাহ তাআলা বাঁচায় রাখছে আর কি। তো আবার কিছুদিন পরে আমি আবার আসলাম, মানে আমার চাকরি জীবনে আসলাম। দেখা গেল আমার এতদিন আমার মানে আমার এই বর্তমান ওয়াইফে ওর মাকে বলা হয় না, মানে ওর গার্জেনকে বলা হয় নাই, বা আমার গার্জেনকেও আমি বলি নাই, জি সম্পর্কে কথা বলি নাই, এভাবে চলে গেছে।
আপনাদের সম্পর্কের কথা।
তো এবার যে আবার আবার যে আমার বাবা বা মেয়ে মারা যাওয়ার পরে আবার আসলাম আমি চাকরি জীবনে, তখন দেখলাম যে এবার হবে না, মানে একে একে তিনটা কষ্ট আমি পাইলাম।
হুম।
তো এখন তো আমার জীবনে একটা মানে জীবনসঙ্গী দরকার, এভাবে তো আর জীবন চলে না। তো আমি আমার শাশুড়িকে জানালাম, মানে শাশুড়িকে জানালাম যে আপনার মেয়েকে তো আমি পছন্দ করি বা ও আমাকে পছন্দ করে, এইরকম এরকম দীর্ঘদিন ধরে চলতেছে সম্পর্কটা, আপনার আমি আপনাকে বলতে পারি নাই। তো উনি বলতেছে যে হ্যাঁ ঠিক আছে, তোমার মতো লোক মেয়ে জামাই পাইলে তোমার ভালো হয়, খুঁজতেছি এরকমই। তো আমি আমার ফ্যামিলিকে জানাইছি, আমি নিজেই দুই ফ্যামিলিকে জানাইছি, ও সাহস পায় নাই, আমি জানাইছি।
তারপর?
তো আমার শাশুড়ি রাজি হলো, আমার ফ্যামিলি রাজি হলো। তো আটই জানুয়ারি দু হাজার পঁচিশ আমাদের ডাইরেক্ট বিয়ে হয়, কোর্ট ম্যারেজ করে কোর্টে, শেরপুর কোর্টে আমার বাড়িতে ওকে নিয়ে চলে গেলাম। চলে যাওয়ার পরে ভালোই দিনকাল চলতেছে, আমার ফ্যামিলি আত্মীয় স্বজন আসে। প্রায় আপনার নয় জানুয়ারি থেকে এক মাস, টোটাল এক মাস বা বিশ বাইশ দিন এরকম বাড়িতে থাকলাম।
হুম।
থাকার পরে দুজনে মিলে ঢাকাতে চলে আসলাম। চলে আসার পরে হ্যাঁ ওকে নিয়ে একটা বাসা নেই, বাসা নেওয়ার পরে ভালোই দিনকাল চলতেছে, আমি চাকরি বাকরি করতেছি, ও বাসায় থাকে।
হুম।
মাঝখানে ও হুট করে বলে যে আপনি ঢাকাতে থাকেন, আমি বাড়িতে থাকবো। তো ও হঠাৎ করে মানে জেদ করলো যে বাড়িতেই থাকবে, ও বাড়িতেই চলে যাবে।
হুম।
অনেক ভালোবাসি তাকে আমি, বলার মতো না, যার কারণে ওকে আমার বাড়িতে রাখা হয়নি। তো যার কারণে ও আমার সাথে এক দুই মানে কথা কাটাকাটি হয় হালকা। তারপরে নয় এপ্রিলে হঠাৎ করে অফিসে চলে গেলাম। অফিসে চলে যাওয়ার পরে পাঁচটার দিকে ফোন দিয়েছি, দেখি ফোন বন্ধ। আমি দৌড়ায় চলে আসি, দৌড়া অফিস থেকে বাসা পর্যন্ত চলে আসি, দেখি বাসা ও মানে তালা দিয়ে ও চলে আসছে। তো কো চলে গেল, হ্যাঁ চলে গেছে, জানি না।
চলে গেছে।
তো আমার শাশুড়িকে আমি ফোন দিলাম যে মা আপনার মেয়ে তো বাসায় নাই, কোথায় গেছে, আপনার কাছে গেছে কি না?
হুম।
উনি বলল না বাবা আমার কাছে তো আসে নাই।
তো আমি সেটা বিশ্বাস করি নাই। তো আমার শাশুড়ির কাছে চলে আসি, দেখি ওখানে নাই।
হুম।
তো তারপরে ফোনটা আমি থানাতে পাঠাই, আমি ট্র্যাক করলাম, কল লিস্ট বের করলাম। সন্দেহজনক দুইটা নাম্বার পেয়েছি, দুইটা নাম্বারে কল দিতেছি, রিসিভ করতেছে না।
হ্যাঁ, তারপর?
সারা রাত আমি কল দিয়েছি, সারা রাত আমি মানে ঘুমাইনি, সারা রাত শুধু এই দুইটা নাম্বারেই আমি কল দিয়েছি। মানে আমার রাতটাই কেটেছে এইভাবে। এখনো পর্যন্ত আমি জানি না সে কোথায় আছে, আমাকে রেখে কোথায় চলে গেল। যে আমি তো জানি তুমি ভিডিও দেখবা, অবশ্যই তোমার চোখে পড়বে এই ভিডিওটা। আমি তোমার কাছে একটা প্রশ্ন ছুড়ে দিতে চাই যে আমার কি ভুল ছিল, আমি কি অপরাধ করেছি? মানুষ একটা একটা হাজব্যান্ড একটা ওয়াইফ ছেড়ে চলে যা বা ওয়াইফ হাজব্যান্ডকে ছেড়ে চলে যা, যে কোনো একটা অপরাধ থাকে, ভুল থাকে। আমার কি অপরাধ ছিল? আমি কি তোমাকে কষ্ট দিয়েছি? বা আমার ফ্যামিলি কি তোমাকে কষ্ট দিয়েছে কখনো? আমার ফ্যামিলি কি তোমাকে তোমার কোনো আঘাত দিয়ে কথা বলেছে? আমার মন বলে না। যদি আমার কোনো ভুল থাকে থাকে বা আমার ফ্যামিলির কোনো ভুল থেকে থাকে, তাহলে অবশ্যই আমাকে প্রশ্নের উত্তরটা দিবা। এই দেড় মাসে আমার খাওয়া দাওয়া, ঘুম, আমি রাস্তায় রাস্তায় পাগলের মতো খুঁজতেছি তাকে। আমার বাবা বা বউ, আমার মেয়ে হারায় আমি খুবই কষ্টে ছিলাম। কষ্টে থাকার পরে তোমাকে আমি আমার জীবনে নিয়ে আসলাম, তুমি আসলা। তো আমি চাইছিলাম যে তোমাকে নিয়ে আমি সারা জীবন থাকবো, ভালো থাকবো। তো তুমি কোথায় গেলা, আমাকে রেখে কোথায় গেলা? এখন পর্যন্ত আমি জানি না তুমি কোথায় গেছো। তোমাকে কি অপহরণ করেছে, নাকি তুমি নিজের ইচ্ছায় কারোর সাথে চলে গেছো? আমি এই স্টুডিওতে আসছি শুধু তোমাকে খুঁজে পাওয়ার জন্য। তো যে জায়গায় থাকো না কেন তুমি আমার কাছে ফিরে চলে আসো। আমার একটাই অনুরোধ, আমি হাত জোর করে করে তোমাকে অনুরোধ করতেছি, তুমি আমার কাছে চলে আসো। আমি কি তোমাকে স্যার একদমই ভালো নেই, একদমই ভালো নেই, মানে আমার জীবনটা চলে যায় যায়, আল্লাহ তাআলা কোনো মতো বাঁচা রাখছে। তুমি আমার কাছে চলে আসো, আমি তোমাকে হাত জোর করে বলতেছি, তুমি আমার কাছে চলে আসো।